আমার কামলিওয়ালা রসুল বলে, আমার উম্মত ডেলি পাঁচবার যে ওযু করেছিল, এই ওযুর নূর কাল হাসরের ময়দানে বের হয়ে যাবে। এটা কয় নম্বর? এক। দুই নম্বর, আমার উম্মতের আমলনামা ডান হাতে থাকবে। তিন নম্বর, আমার উম্মতের যে মাসুম বাচ্চাগুলো মারা গেছিল, তারা কাল হাসরের ময়দানে তাদের মা বাবার সামনে দৌড়াদৌড়ি করে খেলাধুলা করবে, তখন আমি বুঝে যাব এটা আমার উম্মত। এই তিন কারণে আমি নবী এক মিনিটের ভেতরে আমার উম্মতকে আলাদা করে ফেলতে পারবো। তাহলে নবী উম্মত চিনে কি চিনে না? চিনে, কিন্তু উম্মত হইয়া নবী চিনতে পারি নাই। সমস্যা আমার, সমস্যা আপনার। নবী আপনারে চিনে, কিন্তু আপনি নবী চিনেন না। তা আমার রসুল বলছে, এসেছে সবার শেষে, জান্নাতে যাবে সবার আগে। কেন? যে সর্বপ্রথম জান্নাতের দরজায় আমি নবী টাক টাক করব, ভেতর থেকে আল্লাহ বলবে মান আনতা, আপনি কে? যেখানে আদম সফিউল্লাহ নফসি নফসি করছে, মুসা কালিমুল্লাহ নফসি নফসি করছে, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি করছে, আপনি কে যে জান্নাতের দরজায় টাক টাক করছেন? আমার রসুল বলবে আনা হাবিবুল্লাহ, আমি আল্লাহর হাবিব যিনি জান্নাতে আওয়াজ করছি। কামলিওয়ালা রসুল বলে আমি পরিচয় দিতে দেরি, জান্নাতের দরজা খুলে যাবে। আর ভেতর থেকে রহমান বলবে, হাবিব ভেতরে আসেন, আমি আল্লাহ আপনার অভিনন্দনের জন্য ইন্তজার করতেছি। সর্বপ্রথম আমার রসুল জান্নাতে ঢুকে যাবে। আল্লাহ বলবে, জিবরাইল, ইমামুল মুরসালিন যখন জান্নাতে চলে এসেছে, আমার আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ তাক সকল নবী রসুলরে জান্নাতে নিয়ে আসো। সবাই যখন জান্নাতে চলে আসবে, নবী রসুল জান্নাতের ভেতরে, উম্মত হাসরের ময়দানে আল্লাহ জান্নাতের দরজা বন্ধ করে দিবে। আর ওই জান্নাতের ভেতরে আপনার নবী চোখের পানি ছেড়ে দিবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব আপনি জান্নাতের ভেতরে কাঁদছেন কেন? হাবিব বলবে, মওলা আমার জান্নাত থেকে বের করে দেন। আল্লাহ বলবে কেন? সে উম্মতরে খোলা মেটে রেখে আমি নবী জান্নাতে থাকবো না। যখন আমার নবী কাঁদবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, জিবরাইল, নবী রসুল যখন ঢুকে গেছে, অন্যান্য হিসাব পরে হবে, আগে আমার নবীর সামনে আমার নবীর উম্মতের জান্নাতে নিয়ে আসো। তাহলে এসেছি সবার শেষে, জান্নাতে যাবো সবার আগে। তাহলে এক নম্বর অনুগ্রহ রহমতুল্লিল আলামিন। দুই নম্বর অনুগ্রহ কোরআনুল করিম। তিন নম্বর অনুগ্রহ আমার নবীর উম্মত। এখানে আমার মূল কথা, নবীর উম্মত যখন হইছেন চুল আর নিজের মতো কাটতে পারবেন না। নবীর উম্মত যখন হইছেন নায়কের মতো ড্রেস পরতে পারবেন না। নবীর উম্মত যখন হইছেন নিজের মতো আর চলতে পারবেন না। আল্লাহ ডাক দিয়ে বলেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। যদি তুমি মুমিন হও, আল্লাহ বলছে, আল্লাহ এবং রাসূল যে কোনো বিষয়ে ফয়সালা দিলে এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে এখন আপনার চুল থেকে পা কিভাবে চললে আপনি ওলি হতে পারবেন? আল্লাহ বলেন, নায়কের দরজায় যাস না, খেলোয়াড়ের দরজায় যাস না, লিডারের দরজায় যাস না। ওয়া'লামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, জেনে রাখ আমি আল্লাহ তোমাদের মাঝে আমার নবী রাহমাতুল লিল আলামিনকে দিয়েছি। তো আমরা কিভাবে চিনব? আল্লাহ বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই অশান্ত বিশ্বকে শান্ত করার জন্য একটাই মেথড, চুল থেকে নখ পর্যন্ত আমরা যেদিন আমার নবীর সুন্নত বাস্তবায়ন করতে পারবো, সেই দিন এই জমিনে অটোমেটিক ইসলামী খেলাফত কায়েম হয়ে যাবে। এর বাইরে ইসলামী খেলাফত কায়েম হওয়া সম্ভব নয়। আজকে উরসে আউলিয়া থেকে আমাদের এন্ডিং কথা হচ্ছে, শেষ কথা হচ্ছে, আমরা যেহেতু মুসলমান, আমরা যেহেতু মুমিন, আমাদের ধর্ম যেহেতু ইসলাম, আমাদের রব যেহেতু আল্লাহ, আমাদের নবী যেহেতু হাবিবুল্লাহ, আমাদের কিতাব যেহেতু কিতাবুল্লাহ, আমাদের মতো করে চললে এই জমিনে কখনো ইসলামী খেলাফত কায়েম হওয়া সম্ভব নয়। সেই জন্য আজকের মাহফিলের মূল দাওয়া, যেদিন আমরা আমাদের জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, আমাদের পুরো ওয়ার্ল্ডের জীবন আমার নবীর সুন্নত মোতাবেক কায়েম হবে, সেদিন ইসলামী খেলাফত কায়েম হবে। আর যেদিন ইসলামী খেলাফত কায়েম হবে, সেদিন এই উরসে আউলিয়া অটোমেটিক সফল হয়ে যাবে। কথা ঠিক নেই? অটোমেটিক আমরা শুধু চিল্লাইলে কাজ হবে না, এখন আমাদেরকে বাস্তবতায় আসতে হবে, প্র্যাকটিক্যালের মধ্যে আসতে হবে। তো প্র্যাকটিক্যাল হচ্ছে, আমাকে যদি অনেক দূরে যেতে হবে, আমি এখানেই আমার কথাকে শেষে আনবো। প্র্যাকটিক্যালি কথা হচ্ছে, আমার চুল থেকে নখ পর্যন্ত কোনো নায়কের চিহ্ন থাকতে পারবে না, কোনো নায়িকার চিহ্ন থাকতে পারবে না, কোনো খেলোয়াড়ের চিহ্ন থাকতে পারবে না, কোনো লিডারের চিহ্ন থাকতে পারবে না। আমাদের জীবন সম্পূর্ণ মাদানী রঙে রঙিন হতে হবে। আর এই মাদানী রঙে যারা রঙিন করে তাদেরকে আউলিয়ায়ে কেরাম বলা হয়।
তাদেরকে কি বলা হয়? আউলিয়ায়ে কেরাম। তা আউলিয়ায়ে কেরাম যে পথের পথিক হয়েছে, আল্লাহ যেন আমাদেরকে সেই পথের পথিক হিসেবে কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।